ইউটিউব দেখে মাঝে মাঝে আমরা যদি কোনো এক্সপেরিমেন্ট না করি তাহলে যেন আমাদের ভালোই লাগে না। তো এমন এক্সপেরিমেন্ট করে আমার কী অবস্থা হয়েছিল সেটা তো অবশ্যই শেয়ার করব। তার আগে শেয়ার করি নুডলসের পাকোড়া। এই নুডলসের পাকোড়ার আবার বহু রূপ আছে, সেই বহু রূপেরই আবার বর্ণনা আপনাদের সাথে আজকে দেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝিনি আপি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলুন আজকে আমি এই নুডলসের পাকোড়ার একটু আত্মকাহিনী বলে ফেলি। তো আত্মকাহিনী বলতে গিয়ে আজকে আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব, আর তার সাথে বলবো ইউটিউবে আমি একটা এক্সপেরিমেন্ট করতে গিয়ে আমি কী কাহিনী করে ফেলেছিলাম। আসলে হ্যাক বলতে পারেন, সেই হ্যাক ট্রাই করেছিলাম। তো যাই হোক, নুডলস সেদ্ধ করা, তার সাথে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তার সাথে দিয়েছি ম্যাগি মশলা, চাট মশলা এবং হচ্ছে একটা ডিম, আর এখন দিলাম হচ্ছে গিয়ে বেসন। তো এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর খুবই সুন্দর করে এখানে আমি কিন্তু এভাবে বানাচ্ছি। আর এই যে পাকোড়াটা আপনার যখন যেমন ইচ্ছে তেমন করে বানাতে পারেন। এখন অনেকেই বলবেন যে আপু বেসন দিয়ে তো এই পাকোড়া বানাই না, তো বেসন দিয়ে আপনি নাও বানাতে পারেন, এটা আপনার খুশি। বেসন দিতেই হবে এমন কোনো কথাই নেই। এখানে হচ্ছে গিয়ে বেসন দেওয়ার যে একদম নিয়ম আছে এমন কিচ্ছু না, যে ফার্স্টে যেটা আমি দেখালাম ওই পাকোড়াটা আর এই পাকোড়াটা কিন্তু এক না। ওই পাকোড়াটা আমি বেসন ছাড়াই বানিয়েছি। তো যাই হোক, সেটা আপনাদের সাথে বলবো।
এরপরে হচ্ছে লাস্টের দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
তো যাই হোক, এখন আমি ছোটো ছোটো করে এগুলোকে ভেজে নেব। ও আচ্ছা, মাঝখানে কিন্তু আমি দুই ধরনের সস দিয়েছিলাম, সয়া সস আর হচ্ছে গিয়ে টমেটো সস। তো যাই হোক, আমি যে এক্সপেরিমেন্ট করতে গিয়েছিলাম সেই এক্সপেরিমেন্টের জন্য আমি অনেকটা সময় লস করে ফেলেছি, মানে হ্যাক ট্রাই করেছিলাম। বাসায় এত কিছু থাকতে আমার এই হ্যাক কেন ট্রাই করতে হবে ভাই। আমি হচ্ছে গিয়ে কফি বানাতে গিয়ে একটু কফির ফোম রেডি করতে চেয়েছিলাম খুব সহজভাবে, মনে হচ্ছিল যে এই হ্যাকে আমার অনেক ভালো হচ্ছে গিয়ে ফোম রেডি হবে। তো যাই হোক, আমি আমার মোটামুটি অনেক সময় নষ্ট করে ফেলেছি, কিন্তু কি হয়েছে শেষ পর্যন্ত সেটাই দেখতে থাকুন। ফোম তো আসলে হয়েছে, তবে কতটা হয়েছে কি হয়েছে সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। তো সেই জন্য আমার সাথেই থাকুন। আর ফার্স্ট ফাঁকে একটু বলে নেই, ফার্স্টে যেটা দেখেছেন সেই পাকোড়াটা আমি কীভাবে রেডি করেছিলাম। ওই পাকোড়াটা ছিল, ওটা হচ্ছে গিয়ে যে ঝোল নুডলসটা থাকে সেটার সাথেই হচ্ছে গিয়ে ম্যাগি মশলাটা অ্যাড ছিল, এবং সেটা ছিল মানে একদম শুকনো শুকনো ঝোল নুডলস যেটা থাকে একদম মাখা মাখো, সেটার সাথে হচ্ছে গিয়ে আমি দিয়েছি কর্নফ্লাওয়ার এবং তার সাথে দিয়েছি হচ্ছে গিয়ে ব্রেড ক্রাম এবং তার সাথে লবণ, চাট মশলা, আবার একটু হালকা করে ম্যাগি মশলা দিয়েছিলাম ব্ল্যাক পেপার এবং আর কিচ্ছু দেইনি। তো সেটাকে খুব ভালো করে মেখে, ও আচ্ছা, একটা ছোটো সাইজের দেশি মুরগির ডিম দিয়েছিলাম, কতটা ছোটো তা তো বুঝতেই পেরেছেন। দিয়ে তারপরে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরকম করেও কিন্তু পাকোড়া বানানো যায়, আপনার যেমন খুশি তেমন করে পাকোড়া বানাতে পারবেন। পাকোড়া বানানোর জন্য হাতের কাছে আপনার যা আছে তাই দিতে পারবেন, পেঁয়াজ কুচি দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তো এভাবে কিন্তু বানানো যেতে পারে। তো এরপর হচ্ছে কি আমি দেখেন সুন্দর করে ভেজে নিচ্ছি।
তো এভাবে কিন্তু আপনি যখন ইচ্ছে তখন এভাবে বাচ্চারা যখন ঝোল নুডলসগুলো খায় এবং ওদের জন্য 2 প্যাকেট রান্না করলে ওরা হাফ খায় হাফ খায় না, ওইটা পাতিলেই থেকে যায়। তখন আমি নিজের জন্য এভাবে পাকোড়া করে নিই। আমার হচ্ছে গিয়ে নুডলস খেতে একদম ভালো লাগে না, তবে পাকোড়া করে খেলে সস দিয়ে বেশ ভালো লাগে চায়ের সাথে। তো এটা আমার হচ্ছে গিয়ে ভালো লাগে, তাই আমি এটা করে খাই। তো এই হচ্ছে যে আমার নুডলসের পাকোড়ার আত্মকাহিনী। আর মাঝখানে যে আমি হ্যাকটা ট্রাই করেছিলাম সেটা তো দেখলেন যে কি হয়েছে। এই হ্যাক আপনারা ট্রাই করতে যাবেন না, অর্ধেকই হচ্ছে গিয়ে আপনার প্লেটের থেকে যাবে। তারপর আমি নিজের জন্য সার্ভ করেছিলাম, আর আজকে হচ্ছে কি সার্ভ করেছি স্টিলের সব কিছুতে আর বাঙালিয়ানায়। আমার স্টিলের এক সেট ডিনার সেট আছে, তো সেগুলোতে কখনো খাওয়াই হয় না, তো মাঝে মাঝে এই জন্য ট্রাই করি যে এগুলো আসলে পরিবেশন করার জন্য। তো এখানে হচ্ছে কি ওই কফি করেছিলাম। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।